কাউন্টডাউন দিতে পারেন ভাই, সাউন্ড একটু। হ্যাঁ, আপনি 3, 2, 1, 0 গো বললে হয়ে যাবে। স্বাগত খেলার মাঠ ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে, আপনাদের সাথে আছি আমি অনিক জাবের। এই মুহূর্তে অবস্থান করছি মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। চট্টগ্রামে কিন্তু বিপিএল এর ম্যাচ হচ্ছে, মিরপুরে কোনো ম্যাচ নেই, কিন্তু এখানে একটা বড় টুর্নামেন্টের ফাইনাল আয়োজন করা হয়েছে, জিয়া ক্রিকেট টুর্নামেন্ট। সেই ফাইনালে কিন্তু রংপুর আর সিলেটের ম্যাচ শুরু হবে 6টা 15-য়। এই জিয়া টুর্নামেন্টটা দীর্ঘদিন পর শুরু হয়েছিল, বগুড়া থেকে শুরু হয়েছে। 20টা দল 10টা ভেন্যুতে খেলেছিল, সেখান থেকে 10টা দল উঠে এসে ঢাকা পর্বে দ্বিতীয় লেগের যে ম্যাচগুলো তারা খেলেছিল এবং সেখান থেকে কিন্তু দুই দল উঠে এসেছে ফাইনালে, রংপুর বিভাগ আর সিলেট বিভাগ। গতকাল সিলেট বিভাগ ময়মনসিংহ বিভাগকে হারিয়ে কিন্তু তারা ফাইনালে উঠেছে। একটু পরেই মিরপুর স্টেডিয়ামে সেই জমজমাট ফাইনাল ম্যাচ শুরু হবে, সেই ম্যাচের আপডেট আপনাদেরকে জানাবো। এবং এই ম্যাচে এই খেলা দেখতে কিন্তু মির্জা ফখরুল প্রায় এক যুগ পর বিসিবিতে পা রাখবেন। 2012 সালে এশিয়া কাপের সময় বেগম খালেদা জিয়ার সাথে তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন, তার সাথে প্রেসিডেন্ট বক্সে এসে মির্জা ফখরুল খেলা দেখেছিলেন এবং 90 দশকের দিকে বিসিবির দায়িত্বেও কিন্তু মির্জা ফখরুল ছিল। তিনি এতদিন বিসিবিতে আসতে পারেননি রাজনৈতিক কারণে, দীর্ঘদিন পর তাকে মাঠে দেখা যাবে। এবং এই খেলা দেখার জন্য কিন্তু প্রায় ঘন্টাখানেক ধরে প্রচুর মানুষ এখানে ভিড় করছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু মানুষ এখানে এসেছে, তারা রংপুর এবং সিলেটের ম্যাচ দেখতে এসেছে। তো আপনারা হচ্ছে কোন দলকে মেইনলি সাপোর্ট করবেন?
আমরা আজকে খেলা হচ্ছে, আপনারা জানেন যে সবচেয়ে বড় কথা হলো দীর্ঘ 16-17 বছর স্বৈরাচারী সরকার যেভাবে ক্রীড়াঙ্গন সহ বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর যেভাবে দুর্দশা তৈরি করছিল, এটা ভেঙে আজকে বাংলাদেশের সাধারণ মানুষ, সর্বস্তরের জনগণ এই ক্রীড়াঙ্গনের মাধ্যমে মানুষের মনের বিকাশটা আবারও ফিরে পেতেছি সবাই। আমরা আজকে গুরুত্বের বিএনপি এবং বাংলাদেশের ফুটবল ছিল, আজকে খেলার অনুষ্ঠানটা করা হয়েছে। এখানে মানুষ সর্বসাধারণ, এখানে শুধু আপনারা দেখবেন কোনো বিএনপি বা কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ না, এখানে সব দেশের সর্বসাধারণ সর্বস্তরের ধর্ম বর্ণ নির্বিশেষে লোকজন অংশগ্রহণ করছে। শুধুমাত্র তাদের মনের বিকাশটা, যে তারা যে ক্রীড়াপ্রেমী, বাংলাদেশের যে একটি খেলা নিয়ে অতীত আমরা দেখছি যেভাবে বাংলাদেশ জনপ্রিয় ছিল বিশ্বের বুকে, সেটা পুনরায় ফিরিয়ে আনার জন্য, পুনরায় মানুষের মনে ক্রীড়ার প্রতি যে ভালোবাসা, মানুষের খেলা নিয়ে যে ভালোবাসা, এগুলো পুনরায় ফিরিয়ে আনার জন্য যে আয়োজন করা হয়েছে, আমরা এখানে প্রথমে আজকে এখানে আসলাম খেলা উপভোগ করার জন্য।
তিনি জানাচ্ছিলেন যে সর্বস্তরের মানুষ কিন্তু এই খেলা দেখতে এখানে মিরপুর স্টেডিয়ামে এসে হাজির হয়েছেন এবং দীর্ঘদিন পর মির্জা ফখরুল আসছেন, বিসিবিতে পা রাখছেন এবং তিনি খেলা দেখবেন। তো আপনাদের আসলে কিছু এটা নিয়ে যদি কিছু বলতেন।
আসলে এখন দেশের যে অবস্থা ছিল, আমরা তো আসলে 17 বছর ওইভাবে আসতে পারি না। পুলিশের ভয়, বিভিন্ন ভয় বৃদ্ধির কারণে আমরা কিন্তু কোনো জায়গায় ভয়েও যেতে পারি না। আকাশে আছি আমরা। আজকে আমাদের প্রধান অতিথি মহাসচিব আসবে এই জায়গায়, আমরা অতি উৎসাহী, কারণ এই 17 বছর পরে আজকে আমরা প্রথম এই খোলা আকাশে এই স্টেডিয়ামে আসতে পারছি। আর তো এতদিন দেখেছেন আপনারা এই খেলার জগৎটাই ছিল, দাঁড়ালে এটা ভরেছিল। এখন আশা করি আমাদের যারা আছে নেতৃবৃন্দ, ইনশাল্লাহ এটাকে ধরে রাখার জন্য সর্বস্তরের মানুষের সহায়তা তাদেরকে আমরা নিজেরাই করবো এবং তাদের প্রতিও আমরা আহ্বান জানাবো যে এই খেলার জগৎটা যেন তারা পরিপূর্ণভাবে ভালো রাখে।
Bangladesh cricket বোর্ড এখন কি সঠিক পথে আছে বলে মনে হয়?
আশা করি এখন সঠিক পথে আছে, আশা করি সামনে আর হয়তো সময় বুঝে নিচ্ছে অল্প দিন, আরো দিন যাক, গেলে সে আমরা বুঝতে পারবো যে কতটুকু মানে ভালো করবো খারাপ করবো, বোঝা যাবে আর কদিন পরে। আশা করি এখন সঠিক পথে আছে।
এই টুর্নামেন্টের যে ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু 6টা 15 শুরু হবে এই মিরপুর স্টেডিয়ামে। তার আগে এখানে কনসার্ট একটা অনুষ্ঠিত হচ্ছে, কনসার্ট চলছে এই মুহূর্তে মাঠের ভিতরে এবং বাইরে আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক কিন্তু এই খেলা দেখতে ইতিমধ্যেই স্টেডিয়ামের চলে এসেছেন এবং গ্যালারিতে তারা আসন নিয়েছেন। তো আমরা আর কয়েকজনের সাথে কথা বলে ট্রাই করবো যে রংপুর বিভাগ এবং সিলেট বিভাগ যে ফাইনালে উঠেছে, এই ম্যাচ নিয়ে আপনাদের প্রত্যাশা কি এবং দীর্ঘদিন পর জিয়া টুর্নামেন্ট হচ্ছে, এটা নিয়ে যদি কিছু বলতেন।
আসলে যে টুর্নামেন্ট হচ্ছে সবচেয়ে আমাদের এটাই সবচেয়ে বেশি আনন্দের বিষয়। এর থেকে আমাদের আনন্দ আসলে কিছু নেই। যে আমাদের বড় ভাই বললো যে এতটি বছর আমরা স্টেডিয়ামে পাড়া দিছি, অতএব বুঝতে হবে যে আমরা এতটি বছর স্টেডিয়ামে পাড়া দিছি, খুব আনন্দ সে পাড়া দিচ্ছি। আর হচ্ছে গিয়ে আমরা সিলেট কোন দল বলছেন খেলা চলতেছে রংপুর, আমি তো তেমন একটা খেলা দেখি না। আর হচ্ছে গিয়া যেটাই জিতে আলহামদুলিল্লাহ।
তিনি তেমন একটা খেলা দেখেন না, তারপরও এসেছেন দুটো দলকে সাপোর্ট করতে। দীর্ঘদিন পর এই টুর্নামেন্ট হচ্ছে এবং এই টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে 6টা 15 মিনিটে। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে দীর্ঘদিন পর মির্জা ফখরুল কিন্তু বিসিবিতে পা রাখবেন প্রায় এক যুগ পর এবং তিনি কিন্তু আজকের ম্যাচের প্রধান অতিথি হিসেবে থাকছেন। আর এই ম্যাচটা যে অনুষ্ঠিত এতদিন ধরে চলেছে, আজকে যে ফাইনাল হবে, এটা কিন্তু এই ম্যাচে দেখতে আসা জনসাধারণের কোনো টিকিটের লাগবে না, ফ্রিতেই উপভোগ করতে পারবে। সেই কারণে অনেক মানুষ কিন্তু মিরপুর স্টেডিয়ামে এসেছেন। শুধু বিএনপির নেতাকর্মী ছাড়াও সাধারণ যারা দর্শক আছে তারাও কিন্তু স্টেডিয়ামে এসেছেন একটা জমজমাটপূর্ণ লড়াই দেখতে। তো আমি আরো কয়েকজনের সাথে কথা বলা একটু ট্রাই করবো। হয়তো অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত গেট দিয়ে প্রবেশ করছে, মিডিয়া গেটের সামনে দিয়ে প্রবেশ করছে। যে আপনি খেলা দেখতে এসেছেন,
জি,
কোন দল, আপনি কোন বিভাগের?
আমি সিলেট বিভাগের।
একটু বামে।
আমি খেলা দেখতে যাচ্ছি আজকে। এতদিন পরে আমরা এই মিরপুর স্টেডিয়ামে খেলা দেখার জন্য উপযুক্ত সুযোগ পেয়েছি, সেই উদ্দেশ্যে আমি খেলা দেখতে আসছি।
তো আপনি দীর্ঘদিন পর খেলা দেখতে এসেছেন। আমি আরেকজন দর্শককে দেখতে পাচ্ছি যে আপনি খেলা দেখতে দেখলাম যে আসছেন, হ্যাঁ, অনেক মানুষ আসছে খেলা দেখতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন পর্যন্ত খেলা শুরু হবে 6টা 15-র দিকে। আপনি কোন দলকে সাপোর্ট করছেন?
আসলে এটা আমাদের মহানগর উত্তরের নেতা আমিরুল ভাই, ওনার প্রোগ্রাম। এখানে আমাদের এটা খেলা, দুই পক্ষই আমাদের। হ্যাঁ, আমরা পক্ষপাতিত্ব করতে পারতেছি না। যারা এখানে দর্শক আছে তারা পক্ষ নেবে, আমরা জাস্ট এটাকে পরিচালনা করতেছি। এটার অনুভূতিটা, এটার ফিলিংসটা তো অন্যরকম। এটা আপনি নিজেও সাংবাদিকতা করতেছেন, নিজেও জানেন যে এটার ফিলিংসটা কেমন। এটা একটা উন্মুক্ত, আমরা আজকে স্বাধীন স্বাধীন বাংলাদেশে যেভাবে আমরা নাগরিক হিসাবে স্বাধীনতা উপভোগ করতেছি, সেটারই একটা ফলশ্রুতি আমরা এই ফলটা পাইছি। আজকে এখানে সর্বস্তরের লোক এই খেলা দেখাতে অংশগ্রহণ করেছে, আমরাও করেছি। আমরা বিএনপির তৃণমূল পর্যায়ের নেতা কর্মী, আমরা এখানে আসছি আমাদের নেতৃত্বকে সুসংগঠিত করার জন্য, খেলাটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
দর্শক, এই মুহূর্তে খেলার মাঠের যারা দর্শক এই মুহূর্তে আমাকে শুনছেন তাদের একটা জানিয়ে রাখি যে জিয়া টুর্নামেন্ট কিন্তু শুরু হয়েছিল শহীদ চান্দু স্টেডিয়াম থেকে। 20টা দল 10টা ভেন্যুতে খেলেছে। সেখান থেকে কিন্তু শেষমেশ যে 10টা দল উঠে এসেছিল তারা ঢাকায় খেলেছিল, ঢাকার দুইটা দল তাদের সাথে অ্যাড হয়েছিল এবং শেষমেশ গিয়ে যে ফাইনাল, সেখানে রংপুর বিভাগ এবং সিলেট বিভাগ উঠে এসেছে। গতকাল সিলেট বিভাগ ময়মনসিংহকে হারিয়ে কিন্তু ফাইনাল নিশ্চিত করেছে। আরো কিছু দর্শককে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা খেলা দেখতে এসেছেন, কোন দলকে সাপোর্ট করেন?
এই রংপুর, রংপুরের খেলা ভালো লাগে, ওরা ভালো খেলে।
উনি রংপুরের খেলা, রংপুরকে সাপোর্ট করছেন, রংপুরের খেলা দেখবেন বলে। তো এই ছিল মিরপুর স্টেডিয়াম থেকে সরাসরি আপনাদেরকে আপডেট জানাচ্ছিলাম। এই মুহূর্তে কনসার্ট হচ্ছে, কনসার্ট শেষেই খেলা শুরু হবে 6টা 15 মিনিটে এবং এই ম্যাচের প্রধান অতিথি হিসেবে আসবেন মির্জা ফখরুল, যিনি দীর্ঘ এক যুগ পরে বিসিবিতে পা রাখবেন। 2012 সালের দিকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে প্রেসিডেন্ট বক্সে বসে কিন্তু তিনি ম্যাচ উপভোগ করেছিলেন এবং 90 দশকের দিকে মির্জা ফখরুল কিন্তু বিসিবির দায়িত্বেও ছিলেন। কিন্তু দীর্ঘদিন এই রাজনৈতিক পালাবদলের কারণে, পট পরিবর্তনের কারণে তিনি বিসিবিতে আসতে পারেননি।
হ্যাঁ ভাই,
তো অবশেষে বিসিবিতে আসছেন এবং তার জন্য তার নেতাকর্মীরা অনেকে এসেছেন।
ঠিক আছে।
শুধু নেতাকর্মীরা না, এই ম্যাচ যেহেতু ফ্রিতেই দেখা যাবে সেজন্য অনেক সাধারণ মানুষও এখানে এসে উপস্থিত হয়েছিলেন। দর্শক, এই ছিল সবশেষ অবস্থা।